পাতুরি তো অনেক রকমই খেয়েছো সবাই, মাছের পাতুরি, চিংড়ি, ইলিশ, আবার এদিকে পনিরের পাতুরি, ডিমের পাতুরি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বেগুনের পাতুরি। একদম নিরামিষ আর খেতে এত অসাধারণ হয়, শুধু ভাত, গরম গরম ভাতের সাথেই কিন্তু জাস্ট জমে যাবে। তো তার জন্য এখানে দেখো আমি দুটো ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো তোমরা যদি বড় সাইজের বেগুন নাও তাহলে 4 ভাগ করে নিতে পারো লম্বা লম্বা করে, বা পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু কেটে নিতে পারো। তারপরে এই বেগুনগুলোকে মাঝখান থেকে একটু করে চিড়ে দিয়েছি, তাতে খুব ভালো করে কিন্তু এর মধ্যে সব মশলা ঢুকে যাবে। আর তারপরে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে এবার ম্যারিনেট করে মোটামুটি 5 থেকে 10 মিনিট আমরা রেখে দেবো। তাহলে বেগুন থেকে কিছুটা জলও বেরিয়ে যাবে আর লবণ হলুদ খুব ভালোভাবে ঢুকে যাবে, তাতে টেস্ট কিন্তু খুব ভালো হবে। এইদিকে আমি কালো সর্ষে, তার সাথে পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, টক দই আর একটু চিনে বাদাম দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম আর চিনিও দিয়ে এবার এটাকে একটু আমরা বেটে নিচ্ছি। তো মিক্সার গ্রাইন্ডার জারে বেটেছি, দেখো এবার ঘন আছে। তারপরে আর একটু আমি হলুদ দিয়ে দিলাম, হলুদটা আগে দিতে ভুলে গেছিলাম, আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি একটা সুন্দর পেস্ট, একদম মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এদিকে দেখো কলা পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আর ভালো করে ধোয়ার পরে এখানে একটা তাওয়ার মধ্যে কলা পাতাগুলোকে সেঁকে নিচ্ছি, তাহলে পাতাগুলো ফোল্ড করার সময় ফেটে যায় না। এবার যে পেস্টটা বানিয়েছিলাম মিহি করে, ওর মধ্যে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল কাঁচা। আর এই সর্ষের তেলেই কিন্তু খেতে ভালো হয় পাতুরি। তারপরে এবার একটা করে পাতা নেব আর একটা করে বেগুনের পিস নিয়ে ওর ওপর দিয়ে যে মশলাটা আমরা আগেই বানালাম সেই মশলাটা কিন্তু এবার দিয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দেবো। আর ওপর থেকে একটুখানি আবার সর্ষের তেল এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। তোমরা চাইলে একটা করে কাঁচা লঙ্কাও কিন্তু এর মধ্যে দিতে পারো, যারা ঝাল খেতে ভালোবাসো। তারপরে পাতাগুলোকে ফোল্ড করে খুব সুন্দর করে আমরা মুড়িয়ে নেব। দেখতে হবে পাতা যেন ছিঁড়ে না যায়, তাহলে কিন্তু ভেতরের মশলাগুলো সব বেরিয়ে যাবে। আর এটা কিন্তু দেখো কত ইজিলি হয়ে গেল, আমি যেহেতু পাতাগুলোকে সেঁকে নিয়েছিলাম সেই জন্য। তোমরা যখনই পাতুরি করবে অবশ্যই এইভাবে পাতাগুলোকে সেঁকে নেবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ফোল্ড হয়ে যায়। তো চলো এইভাবে আমরা সবগুলো বেগুনের পিসকেই খুব সুন্দর করে মুড়িয়ে নিয়ে তারপরে বেঁধে রেডি করে নিই। এবারে একটা প্যান গরম করে নিয়ে তার মধ্যে আবার বেশ কিছুটা মাস্টার্ড অয়েল দিয়ে একটু গরম করে নিলাম। তারপরে যে আমরা বেগুনগুলোকে মুড়ে রেখেছিলাম কলার পাতায়, সেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আর এখানে মিডিয়াম থেকে লো ফ্লেমে 5 মিনিটস করে ঢেকে ঢেকে রান্না করব বোথ সাইডস। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। একদিক আমার হয়ে গেছে, দেখো আমি আবার উল্টে দিচ্ছি। আর আবারও এই সাইডটাও কিন্তু আমি 5 মিনিটস মতো লো ফ্লেমে রান্না করে নেব। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে যায়। এবার দেখো তোমাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। এবার একটা আমি এখানে নাইফ নিয়ে নিচ্ছি, আর নাইফ দিয়ে এখানে আমি দেখছি ব্যাস খুব সুন্দর কিন্তু আমার বেগুনগুলো গলে গেছে আর দারুণ কিন্তু একটা ফ্লেভার বেরিয়েছে। তো এখানে দেখো গরম ভাতের সাথে আমি এই বেগুন পাতুরি নিয়ে নিয়েছি। এত সুন্দর হয়েছিল খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই।